এই শালা আমাকে এলাকা চিনে উঠতে না উঠতে মাল বিক্রি শুরু করে দিল।
রকি ভাই কতবার বলছে যে এলাকাটা চিজ বিক্রি হইলো এটা রকি ভাইরে জানাই বিক্রি করতে হইব।
ভাই, আমি জানতাম না জায়গাটা আপনাদের, আমি শুধু অর্ডারটা ফলো করছি।
জানতিস না? তাহলে জেনে নে, এই শহরের বাতাসও রকি ভাইয়ের হুকুম ছাড়া চলে না। এই এলাকায় রকি ভাইয়ের আদেশ ছাড়া ড্রাগ চলে না। তুই নিয়ম ভেঙেছিস, এখন দেখ নিয়ম ভাঙলে কি হয়।
ভাই আপনি শুধু আদেশ দেন।
হুম হুম ওরে জিজ্ঞেস কর ও কার কথা এসব করতেছে।
বল শালা, তুই কার হুকুমে এসব করতাস?
ভাই, আমারে মাফ করে দেন, আমি বলতে পারবো না। আমি যদি বলি তাহলে সে আমার জ্যান্ত রাখবো না।
বেচারা। না, ওরে বাঁচায় রাখলেও লাভ হইতো না। ওর রক্তের সাথে বলতাছে ও বেঈমান না। মালটারে ক্লিয়ার কর।
ও মা, ভাঙ্গা আয়না দা মুখ দেখো না, হেলো অমঙ্গল হয়।
আরে দাদি, এইসব কুসংস্কার বাদ দাও, আয়না ভাঙা, আমার মুখ তো ভাঙা না, আর আমি ঠিকই আছি।
আরে তুই বুঝবি না, ভাঙ্গা আয়না দা মুখ দেখলে মনেও দুঃখ পায়।
হইছে, তোমার এইসব দুঃখের কাহিনী শুনতে গেলে আমার ক্লাস মিস হয়ে যাব। থাকো তুমি, গেলাম দাদি।
সাবধানে যাইও।
এই ভাই, কানা নাকি চোখে দেখো না?
এ কি করলি তুই?
তুই কারা কি কইছো জানোস?
আরে রকি ভাই, যারে কইছি তার ধরে নাই, আইছে চামচারা। তোর বস্ত্র ক চশমা পরে থাকতি।
অনেকক্ষণ যাবত তোর পক পক শুনতাছি। রানা, ওর গিটার ভাঙ।
ভাই ভাই এটা আমার শখের গিটার ভাই, এটা ভাঙ্গেন না ভাই, ভাই এটা আমার শখের গিটার।
অমানুষ নাকি আপনি? হ্যাঁ, একটা নির্দোষ ছেলেকে মারতেছেন, আবার ওর গিটারও ভাঙছেন। আপনাদের মতো মানুষ দেখলে আমার ঘৃণা হয়। বখাটে ছেলে কোথাকার। চল রাকিব।
ভাই, মেয়েটা আপনার থাপ্পড় মেরে চলে গেল, আপনি কিছুই বললেন না।
খোঁজ নে।
ভাই চলে যেতেছে তো, হুকুম দেন কিছুটা কইরা দেই।
হুম, কিছু করা তো দূরের কথা, ওর গায়ে যাতে একটা ফুলের টাচও না লাগে।
কেন যে যাস এসব বখাটে ছেলেদের সাথে লাগতে বুঝি না।
আরে আমি কি সাইতে সাইতে গেছি নাকি ওগুলোকে লাগতে? ওরা শুধু শুধু এসে আমার গিটারের ব্যাগে পাড়া দিছে।
ইস, কি অবস্থা করছে একবার দেখছস তুই?
ওরা আমার শখের গিটারটা ভাঙে ফেলছে, এখন আমি বাসা কি বলবো?
আচ্ছা টেনশন নিস না, দেখি আমি কি করা যায়।
ভাই, ওই যে মেয়েটা না?
Excuse me,
আপনি আপনি সেই দিনে সেই বখাটে ছেলেটা না যে আমার বন্ধুর গিটার ভেঙে দিছেন?
এ আর এমন কি, জাস্ট একটা গিটারই তো।
ও, জাস্ট একটা গিটার। হুম, আপনারা কিভাবে বুঝবেন শখের জিনিসের মূল্য? আপনারা তো বড় লোক মানুষ, আপনারা কোনো কিছু চাওয়ার আগেই পাওয়া যান, তাই কোনো কিছুর মূল্য আপনাদের কাছে নাই। কিন্তু আমাদের মতো মধ্যবিত্তদের কাছে এসব ছোট ছোট শখের জিনিসের মূল্য অনেক বেশি। হুম।
রাগ হয়ে কথা বললেও একটা মেয়েকে এত মিষ্টি লাগে, ওরে না দেখলে বুঝতামই না।
কি মনে হয় রানা ভাই তাহলে প্রেমে পড়েই গেল?
রকি ভাই আর মায়ের লগে প্রেম। রকি ভাইয়ের প্রেম তো শুধু দুইটা, পিস্তল আর ক্ষমতা।
আপনি আপনি আবার আসছেন?
রানা, এটা আপনার বন্ধুর জন্য।
আপনি ওর জন্য গিটার কিনছেন?
ভুল যেহেতু আমি করছি, সংশোধন তো আমাকেই করতে হবে।
আপনি যেটা করেছেন সেটা ভুল না, সেটা রীতিমতো একটা অন্যায়। আপনার উচিত ওর কাছে যেয়ে ক্ষমা চাওয়া।
ভাই এই মাইয়া তো।
ঠিক আছে, আমি ক্ষমা চাইবো, আমাকে ওর কাছে নিয়ে চলো।
চোখে চোখে গল্প লেখা, কথা ছাড়াই হৃদয়ে দেখা। তুই যখন পাশে থাকিস, চুপচাপ ভালোবাসা রাখিস। আকাশ নিচু হয়ে আসে, তোর ছোঁয়ায় সব মেঘ হাসে। নীরবতায় বাধা পড়ে, তোর নামে মনটা জড়ে। তুই আছিস বলে আমি পূর্ণ হই, তুই হাসলেই রঙিন হয় সব বর্ণহীন করে। তুই ছুঁইলে লাগে প্রাণে আলো পড়ে, ভালোবাসা তোর নামে যা হারিয়েছিল পথে। বুকের ভেতর এক গোপন সুর, তুই বাজালে তা হয় মধুর। তোর ছায়াতে ক্লান্তি গলে, তুই না থাকলে মনটা দোলে।
রকি!
দাঁড়াও তুমি।
তাহলে তুই সেই রকি যে আমাকে দিয়ে যাচ্ছিস এতদিন ফাঁকি। তোর হুকুম ছাড়া নাকি তোর এলাকার একটা পাতাও নড়ে না, আর আজ সেই রকি আমার পায়ের নিচে। <laughs> এই মালটারে ক্লিয়ার দে।
ঘুম তোর ছোঁয়া আনমানে ঝোঁকে, ভাম স্বপ্ন গাথে তোর হাসির করে। তোমাক দিনা তুই আছিস পাশে,
শোনো, আজ থেকে তোমার এই সকল অপকর্ম বন্ধ। আর এখন থেকে তুমি রকি নও, তুমি অভি, শুধুমাত্র আমার অভি।
তুমি যা বলবে।
তুই আছিস বলে আমি বেঁচে আছি। তোর ভালোবাসা গেছে কাদাছি, যা কাছে হার মানে সে তুই রে পে তুই ছুনে লাগে। জীবন কলোয়া চোখ রাখিস চোখে ভয় তাহারা, তুই হাত রাখ মে শুন কুষ্ট রে যা।
শোন রানা, আমি চাইতেছি এসব অপকর্ম থেকে পুরোপুরি বেরিয়ে যাব। তো আমাদের ব্যবসার যে বিষয়গুলো আছে সম্পূর্ণ তোদের দুজনকেই কিন্তু দেখতে হবে।
এসব কি বলতেছেন রকি ভাই?
হুম, রকি ভাই না, অভি ভাই। আজকে থেকে আমি অভি ভাই।
কিরে ভাই, তো প্রেমে পুরো পুরাই চেঞ্জ।
ও বেটা, তাই তো দেখতেছি।
কি ফুসফুস করতাছোস? যা বলছি তা কানে ভালো মতো ঢুকাই নে। এখন থেকে সবকিছু কিন্তু তোদের দুজনকে দেখে রাখতে হবে।
ভাই, আপনারা ছাড়া এই ব্যবসা আমরা কেমন আগাইনি?
তোর উপর আমার ভরসা আছে, তুই পারবি। হ্যালো
ভাই, তানিয়া ভাবিকে দেখলাম হিরাদের গাড়ি থেকে তার বাসার সামনে নামতে।
ওই তুই কার নামে কি বলতাছস জানোস?
সরি ভাই, আর হবে না।
নেক্সট টাইম যাতে তানিয়ার নামে এসব উল্টাপাল্টা কথা না শুনি, নাহলে তোর শরীরের নয়টা ফুটা থেকে দশটা হয়ে যাবে।
ওয়েট ওয়েট, কি চাই?
ভাইয়ের সাথে ডিল ছিল।
এক মিনিট, ঠিক আছে যান।
ভাই আপনি যে আমার কি উপকার করছেন এটা আমি আপনারে বইলা বুঝাইতে পারবো না।
ঠিক আছে বুঝছি, মাল আনছস?
হ্যাঁ ভাই, পুরো টাকাটাই আনছি, এই যে আপনি গুনে দেখতে পারেন।
ওজনে তো মনে হয় পাঁচশো টাকার নোট একটা কম আছে। সমস্যা নাই, রাখ। আর তোর আর টেনশন নাই, তোর বাইরের কিছু আর হইব না।
ভাই
তুই এখন যা, তোর বাইরে আর কোনো টেনশন নাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ভাই একটা খবরও তো পুরো এলাকায় বাতি চলে গেছে।
কি খবর?
ভাই রকি রকি নাকি ওর টিম ছেড়ে চলে গেছে।
<laughs> রকি তো শুধু চলে যায় না রে পাগলা, রকিরে চলানোর রিমোটটা এখন আমার হাতে।
তাইলে ভাই চলেন ও রাস্তা নিয়ে গিয়ে হামলা দেই। ভাই এবার তো খেলা শেষ।
হুম হুম, সোজা সাপটা কিছুই করা যাবে না, ধৈর্য ধর, সময় হলেই চালটা দিব, আর এমন চাল দিব রকি নিজের থেকে ভোট ছাইরা পালাইব।
তানিয়া, তুই তো এখন ঘরেই থাকস না, তুই তো খালি বাইরেই থাকস। বাইরে এত কি করস কদি? তোর বাবা যে ঋণ করে গেছে, এই ঋণের বোঝা তো তোর এই টানতে হইতেছে।
আচ্ছা দাদি, তোমার একটু ডাইল দিই।
দেখিস মা, জীবনে এমন কিছু করিস না যাতে কারোর সাথে অন্যায়। তুই যখন জন্মালি তখনই তোর মায় দুনিয়া ছেড়ে চলে গেল।
তোর মা এত ভালো মানুষ আসলে রে, তুই তোর মার মতন হইছ। অহন এই বুড়ির চোখে একটাই আশা, ভালো একটা পোলা দেখে তোরে বিয়া দেওয়া, তাইলে আমি শান্তিতে চোখ বন্ধ করতে পারি।
দাদি, এসব মরার কথা আর মুখে আইনো না তো, চুপচাপ খাইয়া নাও, তারপর তোমার ওষুধটা খাওয়াই দিব।
আচ্ছা তানিয়া, এভাবে আর কতদিন?
হ্যাঁ, কি কতদিন?
চলো আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে? বিয়ে মানে?
মানে খুবই সিম্পল, আমি তোমার দাদির কাছে যাব বিয়ের প্রস্তাব নিয়ে, দেন আমাদের বিয়ে হয়ে যাবে।
কিন্তু
আরে কোনো কিন্তু না, তুমি নিজেকে প্রস্তুত করো, আর আমি আজকেই তোমার দাদির সঙ্গে দেখা করতে চাই।
আসলে
আরে ওয়েট, হ্যালো,
ভাই ভাই আমাদের আস্তানা তো শেষ ভাই, হীরা আমাদের সব মাল লুট করে নিয়ে গেছে।
কি বলতাছোস?
হ্যাঁ ভাই, আপনি তাড়াতাড়ি আস্তানায় আসেন।
দাঁড়া আমি এখনই আসতেছি।
কি হয়েছে অভি, কোনো সমস্যা?
না তেমন কোনো সমস্যা না, তুমি বাড়ি চলে যাও, আর আমি বিকেলে এসে তোমার দাদির সাথে দেখা করতেছি।
কিন্তু
তোরা থাকতে এসব কেমনে হইলো?
ভাই আমি নিশ্চিত আমাদের মধ্যে কি একজন হিরোদ্র যা কাজ করতেছে, সেই হয়তো আস্তানার খবর দিছে।
কিন্তু আমরা এই তিনজন ছাড়া তো আস্তানার খবর কেউই জানে না।
ভাই আমরা ছাড়াও কিন্তু আরেকজন জানে,
কে সে?
তানিয়া ভাবি।
মুখ সামলে রানা, একদিন কিন্তু বলে দিছি তানিয়া এমন মেয়ে না।
সরি ভাই।
অভি,
তানিয়া তুমি এখানে?
আসলে আসলে তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো, কি কথা?
অনেক দিন খুঁজছি তোরে, পথটাই যেন হারায় গেছিলি, কিন্তু আজ দেখি পথ নিজে নিজে আমার কাছে চলে আসছে।
পথ সব সময় ছিল, তোদের হিম্মত ছিল না ঢুকবার।
বুদ্ধি খাটালে সব কিছুই সম্ভব। ওই ক্লিয়ার কর সবগুলারে।
আহা, কি দুর্বল জায়গায় হাত দিয়ে দিলাম নাকি?
দেখ হীরা, তুই কিন্তু কাজটা ঠিক করতেছিস না। তোর শত্রুতা আমার সাথে, তানিয়াকে ছেড়ে দে বলছি।
আয় হায়, আমি তো ডরাইছি, অনেক ডরান ডরাইছি। ওই আটকা সবগুলারে। এই এলাকার একটা পাতাও নাকি রকির ইশারা ছাড়া লড়ে না, আর সেই রকিরে নিজের হাতের ইশারায় লড়াইলাম, একবার টেরও পেল না।
মানে কি বলতে চাস তুই?
যা বলতে চায় তা শুনলে রীতিমতো তুই চমকায় উঠবি। আর তানিয়া, তুই অভিনয়ের জন্য সেরা রে।
বিশ্বাস করো অভি, আমি নিজের ইচ্ছাতে কিচ্ছু করি নাই।
আসলে কি জানোস, এসব দান্দা পানির ব্যবসায় মাইয়া মানুষ আনতে নেই, আর এই মাইয়া মানুষ বহুত ডেঞ্জারাস। এই পর্যন্ত বহুত জ্বালাইছ রে। যাকগে, আমার প্ল্যান সাকসেস। তাইলে ওর আর বাঁচায় রেখে লাভ কি?
না হীরা না। তানিয়া,
অভি, সব কিছুর জন্য আমি দায়ী, কিন্তু কিন্তু আমার কিছু করার ছিল না। হীরা হীরা আমাকে।
ওই সেমরি, তোরে টাকা দিছি তোর বাপের ঋণ মিটাইতে, আর ওই পোলার লগে প্রেমের নাটক কইরা ওর আস্তানার খোঁজ লইয়া রং রং কর, সত্যিকারের প্রেমে জড়াইস না। আর যদি কোনো সম্পর্কে জড়াইছস, তোর বাপের এই বিটা আর তোর দাদির অস্তিত্ব খুঁজা পাবি না।
দেখো দেখো আমার ভাগ্য, না পারলাম বাবার ঋণ শোধ করতে, না পেলাম তোমাকে। ওই যে তোমার সাথে অন্যায় করছি তারই শাস্তি।
না তানিয়া, তোমার কিচ্ছু হবে না। এই কেউ একজন অ্যাম্বুলেন্স কল দে। না তানিয়া,
এই চল সবাই।
হ্যাঁ তানিয়া, তানিয়া, তানিয়া। ওই রানা, মেশিন বাইর কর।
Good bye.
তোর তো কই মাসের রাত্তারে তোর ওই দিন বাঁচায় রাখাটা আমার অনেক বড় ভুল হয়েছে, আজকে তোর ছাড় নাই।
রকি ভাই, আপনি ওরে ছাইরেন না।
আহা, তগো ভালোবাসা সেরা রে, তুই বেচা থেকে আর কি করবি?
চাইছিলাম ভালো হয়ে যামু, কিন্তু তুই আমার আর ভালো হইতে দিলি না। তোরে এত সহজে মারুম না।